কোন ছেলেটা?
ওই মাঝখানে ছেলেটা।
তুমি নাকি ওকে গতকাল প্রপোজ করেছো, কথা কি সত্যি?
হ্যাঁ সত্যি।
আর নেক্সট টাইম যদি দেখছি ওর সঙ্গে কথা বলার ট্রাই করছো, তখন কিন্তু তোমার খবর আছে।
ওনার কি হন?
আমার কিছু হয় না, আবার অনেক কিছু হয়।
তাহলে আর কি, সবকিছু বাদ, যে মেয়ে অন্য ছেলের অনেক কিছু, তার সাথে কথা না বলাই ভালো।
কি বললি তুই?
চুপ। তুমি ওদের সঙ্গে এইভাবে রাগ দেখালে কেন? ওরা যদি তোমার কোনো ক্ষতি করতো তখন আমি কি করতাম?
তাই বলে কি ওদেরকে আমি ছেড়ে দিব? তোমার সঙ্গে বাজে ব্যবহার করে?
আমি না বুঝি না, যেই আমার সঙ্গে একটু খারাপ ব্যবহার করে তুমি তার সঙ্গে রেগে যাও কেন?
তোমার প্রতি আমার একটা দায়িত্ব আছে না?
কি দায়িত্ব?
তোমার ভালো মন্দ দেখা, তোমার যদি কোনো ক্ষতি হয়ে যায় সেটা তো আমারও ক্ষতি।
আমার মা বলেছে আমি যেন তোমার সঙ্গে বেশি ঘোরাঘুরি না করি।
কেন?
আমরা তো এখন বড় হয়েছি, তাই আমাদের নাকি এত মেশা ভালো না।
তোমার মা না একটু বেশি বলে।
মেয়ে বড় হলে সব মায়েরই এরকম চিন্তা হয়। তুমি তো ছেলে মানুষ, তাই তোমার মায়ের কোনো চিন্তাও নেই।
আচ্ছা চলো, এখানে না ভালো লাগতেছে না।